তো বন্ধুরা, তোমরা যদি একই খাবার, একই রকমের জল খাবার খাই খাই, চায়ের সঙ্গে একই টাইপের চপ আর পকোড়ি খাই খাই বোর হয়ে গেছো, তো আজ আমি একদম অন্য রকমের একটি নাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জল খাবারটি এটি তুমি সকাল বিকাল কোনো সময় আর বাচ্চাদিকে তুমি টিফিনে দিতে পারো, তুমি চায়ের নাস্তার সঙ্গে দিতে পারো, বিকালের টাইমে লেজ কুরকুরে সব ভুলে যাবে এই নাস্তার আগে। তো এটার জন্য দেখো, সব থেকে প্রথমে এটা ময়দা নিলাম, আর একদম ঘরের জিনিস দিয়ে আমি বানাবো, কোনো বাইরের তেল মশলা কোনো বাইরের কিছু নাই। নুন দিয়ে দিলাম প্রথম পিঙ্ক সল্ট, এটা সেন্ধা নমক বটে, আমি সেন্ধা নমকে ইউজ করি। আর উপরে অল্প খাবার সোডা, খাবার সোডাটা তুমি অল্প কম মানে অল্প পরিমাণ মতো দিবে, বেশি একদম দিও না। কালো জিরা যেটাকে মংরেল বলে, তারপরে জিরা, গোটা জিরা দিয়ে দিবে, তারপর গোটা ধনা, এগুলাতে টেস্ট খুব ভালো লাগে। আর অল্প কালারের জন্য হলুদ দিয়ে দিবে, অল্প, এমন বেশি নয় কি খুব গন্ধ করতে লাগে। আর তার উপর থেকে অল্প জিরা পাউডার দিয়ে দিবে, এটা ঘরে বানানো আমার জিরা পাউডার। আর অল্প হিং দিয়ে দিলাম আমি, হিংটা টেস্টের জন্য আর ডাইজেশনের জন্য। তো এটা ভালো করে একবার সব মশলাপাতি সবকে মিক্স করে নাও। আর জানো ছিলাদের জন্য খুবই ভালো, ঘরের জিনিস বটে। আর ছিলারা দমে পরেশান করে যদি তোমার খাবার জন্য বাইরের জিনিস, তো তুমি একটি দিয়ে দিলে চায়ের সঙ্গে হাজবেন্ডকে দিলে সকালে খুব ভালো। আর ইয়ার পরিমাণ মতন ময়ান দিয়ে দেবো। তো আমি রিফাইন তেল দিচ্ছি, তোমরা চাও তো ঘিও দিতে পারো, কিন্তু ঘিটা আছে বেশি দিন চলে নাই, ওর ভিতরে একটি পরত পড়ে যায়, তার জন্য ভালো লাগে না। এই জন্য রিফাইন তেলে দিয়ে যতটা পারবে করবে। রিফাইন তেল দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করব। আর মিক্স করতে আছে তোমাকে পুরো ময়দাটা একসাথে নিয়ে নিয়ে মিক্স করতে আছে। আর মিক্স করার পরে দেখো চেক করবার তরিকা কি, তুমি যদি এমনি করে মুঠো বাঁধবে, আর মুঠো বাঁধার পরে যদি মুঠো বাঁধিয়ে যায় লাড্ডুর মতন, তবে তোমার ময়ান একদম পারফেক্ট আছে, আর না হলে আর অল্প ময়ান দিতে হবে। তো আমার দেখতে পাচ্ছ একদম পারফেক্ট আছে। তো আমি এটাতে আর কিছু দিব না, এবার হালকা হালকা জল দিব, আর জল দিয়ে দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। আর মেখে পরে এটাকে একটা ডো বানাতে হবে। তো দেখো আমার অনেকটা ময়দা আছে, এই জন্য আমি অল্প অল্প করে মাখে মাখে একটা থালাতে রাখবো। আর ভালো করে একদম ঢিস ধুম ধাম ধুম করে করে এটাকে পুরো থাসবে তুমি, তাকি পুরো একদম এক সে এক লেয়ার, একটুকুনো তোমার কোথাও গাঁট না থাকে, কোথাও লাম্পস না থাকে। তেমনি করে করে দেখো আমি দেখাচ্ছি, দেখো এই দেখো একদম মানে বক্সিং পেহলওয়ান বনে যাও একদম। ইয়াকে যত পারবে দু হাতে করে ফির মাঝে মাঝে তুমি ডো বানাইলাও আর ফির ইয়া করতে থাকো। আর তারপরে এক ভালো করে একদম দু হাতে করে সব যেটা দেখো আধটা ময়দা আমি রেখে নিয়েছি, আধটা দেবো আর আধটাতে করছি। তেমনি করে করে আমি সব পুরো ময়দাটাকে একসাথে করে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা এতটা আমি একটাই জিনিস বানাবো না, আমি আরো অন্য বানাবো। তো আমি এটা ডিভাইড করছি, দেখো দুটা লুই নিলাম আমি ইয়া করবার জন্য, গোল করবার জন্য। তো দুটা আমি গোলা বানাই নিলাম। আর এরপরে আমি স্ল্যাবটাকে ভালো করে পুছিয়ে নিয়েছি। আর তারপরে এটাতে একদম বড় পাড়া একদম গোল একটা করে দাও, যত বড় তুমি পারো টানতে তত বড় টানি দাও। আর টানার পরে তোমার কি করতে আছে দেখো, এমনি করে বেলো একদম নিয়ে নিয়ে। আর এটা চাকলিতে বেলা যাবে না, কেন কি চাকতিটা ছোট হয় যতই বড় হোক। আমি এই জন্য স্ল্যাবটাকে ভালো করে ধুয়ে পুছিলাম। একটি বাটি নিলাম ছোট্ট পাড়া, তোমার শেপ যতটা চাই তোমাকে। তো আমি ছোট ছোট এই জন্য করছি, দেখো ছিলা দিকে ইয়া বরকে দিব দুটা, তো একেবারে আমার সব শেষ হয়ে যাবে। আর ছোট ছোট করলে চারটাও দিয়ে দিলে বড় খুশ, ছেলেরাও খুশ কি আমাকে বেশি দিল, আর আমারও খুশ কি আমি বেশি বানাইতে হলো না আমাকে। তেমনি একটু ছোট বাটিতে করে প্রথমে সব জায়গায় রাউন্ড রাউন্ড কাটিলাম। রাউন্ড রাউন্ড কাটার পরে এটাকে আরো কিছু করতে হবে। দেখো একসাথে আমি কতগুলো একবারে করে নিলাম, একটা একটা করতে গেলে খুব ইয়া হয়। আমি জানো পানিপুরিও যে বানাই, ফুচকা এমনি করে বানাই, একসাথে এতটা বেলিলি আর তারপরে ফির ছোট ছোট বাটিতে একটি কাটে পরে আর তেলে ছাড়িয়ে দিই। তো ওইটা তো ফুচকা দারুণ বনে, মানে ঘরের থেকেও একদিন আমি ফুচকার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। তো এমনি করে করে সব জনখানে আলো ভালো কাটিং নেই, সেখানে আরেকবার করে বুলাই দাও, তো কাটিং ভালো করে হয়ে যাবে। আর সব লেয়ার গুলাকে নিকাল নিলাম, সব যত আউটার পার্ট আছে ওগুলো বাইরে করে দিলাম। তারপর একটি বাটিতে আমি একটু জল নিয়েছি, আর জল নিয়ে পরে এটাকে আর একবার ভালো করে করে নিচ্ছি। আর ইয়ার পরে এক আমি মিনি সমোসা বানাবো, ইয়া ফির আমাদের পাতি নিমকি যে হয় ওটাকে মিনি পাতি নিমকি, বড় বড় বানাবো না, আমি তোমাকে আগেই বলে দিলাম। কেন কি অল্প বেশি বানাবো তো কিছুদিন চলবে, আর নাহলে দুদিনেই শেষ হয়ে যাবে, আরো ফির আমার কিছু না কিছু বানাইতে হবে। আর আমি না ছেলেদিকে বাইরের খাবার খুব কম, খুব কম আমার ছেলেরা বাইরের লেজ কুরকুরে খায়, কেন কি আমাকে পছন্দ নাই বাইরের অত খাবার, ওই জন্য আমি ঘরেই বানাই যতটা পারি। ঘরের নাস্তা, ঘরের ডিনার যা কিছু পারি আমি ঘরেরই সব কিছু করি, বহুত কম বাইরের করে। আর এমনি করে দেখো এটা কত সুন্দর এটা প্যাক হয়ে গেল। এমনি করে প্যাক করে দাও, তাহলে খুলবে না। আর এক দুটা যদি খুলো তো কোনো ক্ষতি নাই তোমার। তো এমনি করে সবগুলিকে আমি প্যাক করে নেবো। আর প্যাক করার পরে এক দেখো ঝট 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 ঝট, তো একাই করতে হলে অল্প টাইম লাগে বন্ধুরা। তোমাদের কাছে কে কে একাই অমনি করো, আর কাকে কাকে খাবার খেতে খুব ভালো লাগে, তো আমাকে খাবার বানাতে, খাওয়াতে, খাতে তিনটাই খুব ভালো লাগে। তো সে আমার চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে নেবে। আমার চ্যানেলটার নাম হলো it's Mantu. তো মান্তু যে আছে আমার খুব ভালো লাগে আমার মান্তু নামটা, এই জন্য আমি ওটার নাম মান্তু রেখেছি। তো এটা খুব ভালো করে তুমি এমনি করে একটা প্লেটে নিলে, আর তেল একদম ডকবক ডকবক ফুটছে, এই তেলে আমি এটা রিফাইন তেল, এই তেলে সবগুলিকে ছাড়িয়ে দিলাম। আর ইয়ার একদম টুবুক টুবুক করে চান করছে। আর খুব কিন্তু এটা চান করতে যায় তুমি হাতে হাত দিয়ে ছুঁই দিও না, তারপরে গরম লাগবে, ফসকা হয়ে যাবে। একটি খুন্তি নিলাম, খুন্তি দিয়ে নাড়ো আর ভালো করে এটা খরাও। দেখো এতটা বেশি একদম কালো ব্রাউন করে দিবে না, এই দেখো এই কালারটা পারফেক্ট কালার আছে। আর আমি কম আছে একদম স্লো ফ্লেমে করেছি, এই জন্য আমার ভিতর তক পুরো পাকি গেছে, কোনো দিক্কত নাই, এটাতে কাঁচা রইবে না অল্প। আর ইয়ার পরে ইয়াকে খাস্তা তো এত বনে না, তুমি মুখে নিলেই মিলাই যাবে। আর এই দেখো এতগুলি আরো বনছে, আমি এটা দেখাই দিচ্ছি, আরো এতটা বনছে। তো এটা এক ভাগের হলো আমার বানানো। আর এই দেখো তোমার কাটে ভাগও আমি তো দেখাই দিচ্ছি। তো যদি তোমাদিকে আমার রেসিপিটি ভালো লাগে তো লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye bye.